আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করেছে অন্তর্বর্তী সরকার। বুধবার অধ্যাদেশের খসড়ায় অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। সংশোধনীতে তিন ধরনের বাহিনীর বিচারের বিধান রাখা হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। রাজনৈতিক দল বা গোষ্ঠী নিষিদ্ধের বিধান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে থাকছে না বলেও জানিয়েছেন তিনি। চকর মালিথার রিপোর্ট।
পর্যায়ে আমরা যতটা ব্যাপক সম্ভব মানুষের মতামত নিয়েছি।
বুধবার সকালে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠক নিয়ে সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন।
আপনারা অনেকেই ছিলেন যে আমরা একটা শর্ট কনসালটেশন করেছিলাম, সেখানে আমাদের আরো দুজন উপদেষ্টা ছিলেন, হাসান আলী স্যার, আজিজুর রহমান খান।
শুরুতেই আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের কথা জানান।
আপনাদের আমাদের দেশের যত আইন বিশেষজ্ঞ আছেন, উপদেষ্টা পরিষদ মনে করেছে আমরা যে অ্যামেন্ডমেন্টটা করেছিলাম, আইনের অ্যামেন্ডমেন্ট, সেখানে অর্গানাইজেশনকে শাস্তি দেওয়ার বিধান ছিল এবং আমাদের প্রস্তাবিত অ্যামেন্ডমেন্টে বলা হয়েছিল কোনো অর্গানাইজেশনকে শাস্তি দেওয়া যদি প্রয়োজন মনে করে, যদি মনে করে শাস্তি দেওয়া দরকার, তাহলে ট্রাইব্যুনাল শাস্তি দেওয়ার সুপারিশ করতে পারবে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে। তো আজকে আমাদের উপদেষ্টা পরিষদের আলোচনাতে বলা হয়েছে আমরা এই বিচারকে অন্য কোনো বিষয়ের সাথে সম্পর্কিত করতে চাই না। এই রাজনৈতিক দল বা কোনো সংগঠনকে নিষিদ্ধ করার প্রশ্ন আসলে এই আইনকে অযথাই প্রশ্নবিদ্ধ করার সুযোগ সৃষ্টি হবে। আমরা সেই সুযোগ দিতে চাই না। আমরা একদম ডিসেন্ট ওয়েতে, ফেয়ার ওয়েতে বিচারটা করতে চাই। সুযোগ দিতে চাই না, আমরা একদম ডিসেন্ট ওয়েতে, ফেয়ার ওয়েতে বিচারটা করতে চাই।
সংশোধিত আইনে রাজনৈতিক দল এবং তিন ধরনের বাহিনীর বিচারের বিধানের কথা জানান উপদেষ্টা।
এই জন্য প্রভিশনটা বাতিল করা হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে আমরা অনুভব করেছি কোনো রাজনৈতিক দল বা অন্য কোনো সংগঠন তাদের অপরাধমূলক কার্যক্রমের জন্য যদি নিষিদ্ধ করার প্রয়োজন হয়, যদি নিষিদ্ধ করার দাবি উঠে সমাজে, তাহলে আমাদের অন্যান্য আইন রয়েছে, সেই সমস্ত আইনে নিষিদ্ধ করার বিধান আছে। সন্ত্রাস দমন আইনে রয়েছে, নির্বাচনী আইনে রয়েছে, nineteen seventy eight political party অর্ডিন্যান্সে রয়েছে। তিন ধরনের বাহিনীর কে বিচারের আওতায় আনার বিধান করা হয়েছে। একটা হচ্ছে আপনার ডিসিপ্লিন ফোর্স, আর একটা হচ্ছে ইন্টেলিজেন্স এজেন্সি, আর একটা হচ্ছে অক্সিলারি ফোর্স। এটাকে আমরা খুব ভালো করে ডিফাইন করেছি, আমাদের সংবিধান, প্রচলিত মানবাধিকার আইন, সেগুলি দেখে আমরা ডিফাইন করেছি।
এ সময় উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ এবং প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন।
আমাদের যে
Chakar Malitha, Channel I, Dhaka.